আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজ একুশে এপ্রিল রবিবার দুই হাজার চব্বিশ। আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আজ অত্যন্ত দুঃখের সাথে বলবো যে আজও মার্কেটের সূচকের পতন হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ রবিবার ডিএসই প্রধান বা এক সূচক বত্রিশ দশমিক সাতানব্বই পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে পাঁচ হাজার ছয়শো তিপ্পান্ন পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই থার্টি সূচক দেখি, সেক্ষেত্রেও দেখা যাবে যে ডিএসই থার্টি সূচক আজ দুই দশমিক তেরো পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে এক হাজার নয়শো বিরাশি পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রেও দেখা যাবে ডিএসই শরিয়া সূচকও আজ আট দশমিক শূন্য এক পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে এক হাজার দুশো আটত্রিশ পয়েন্টে। ডিএসইতে চারশো আটাত্তর কোটি তেইশ লাখ টাকার শেয়ার ও ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসে লেনদেন ছিল পাঁচশো বাইশ কোটি একান্ন লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া তিনশো তিরানব্বইটি প্রতিষ্ঠানের শেয়ার ও ইউনিট লেনদেন হয়েছে। এর মধ্যে দাম বেড়েছে ছিয়াত্তরটির, দাম কমেছে দুশো চুরাশিটির এবং দাম অপরিবর্তিত ছিল তেত্রিশটি কোম্পানির। এখন আমরা যদি আজকের মার্কেট ইন্ডেক্স মুভার দেখি, সেক্ষেত্রে দেখা যাবে মার্কেট পুলার্স বা সূচক বৃদ্ধিতে যাদের অবদান রয়েছে তারা কারা। তাদের মধ্যে রয়েছে Pubali bank, Robi, Beximco pharma, Kohinoor chemical, Uttara bank, BRAC bank, city bank, Sipal, power grid, Olympic. তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে পূবালী ব্যাংক একাই চার পয়েন্টের বেশি মার্কেটে সূচকের বৃদ্ধি ঘটিয়েছে, অপরদিকে রবি তিন পয়েন্টের বেশি সূচক বৃদ্ধি ঘটিয়েছে। এছাড়া Bex pharma, Kohinoor chemical, Uttara bank, BRAC bank, city bank তারা সবাই এক পয়েন্টের বেশি সূচকের বৃদ্ধি ঘটিয়েছে এবং সিপাল, পাওয়ার গ্রিড ও অলিম্পিক তারা এক পয়েন্টের কম সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। সেক্ষেত্রে পূবালী ব্যাংক আঠাশ টাকা দশ পয়সা থেকে উনত্রিশ টাকা চল্লিশ পয়সা লেনদেন হয়েছে। রবি পঁচিশ টাকা চল্লিশ পয়সা থেকে ছাব্বিশ টাকা আশি পয়সায়, বেক্স ফার্মা একশো সতেরো টাকা সত্তর পয়সা থেকে একশো আঠারো টাকা নব্বই পয়সা, কোহিনুর কেমিক্যাল পাঁচশো বারো টাকা পঞ্চাশ পয়সা থেকে পাঁচশো একত্রিশ টাকা সত্তর পয়সা, উত্তরা ব্যাংক পঁচিশ টাকা থেকে পঁচিশ টাকা ষাট পয়সা, ব্র্যাক ব্যাংক সাঁইত্রিশ টাকা দশ পয়সা থেকে সাঁইত্রিশ টাকা চল্লিশ পয়সা, সিটি ব্যাংক বাইশ টাকা সত্তর পয়সা থেকে তেইশ টাকা, সিপাল ছিয়াশি টাকা নব্বই পয়সা থেকে উননব্বই টাকা আশি পয়সা, পাওয়ার গ্রিড উনচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা থেকে চল্লিশ টাকা পঞ্চাশ পয়সা, অলিম্পিক একশো আটচল্লিশ টাকা ষাট পয়সা থেকে একশো উনপঞ্চাশ টাকা সত্তর পয়সায় লেনদেন হয়েছে। অপরদিকে আমরা যদি আজকের মার্কেট ড্র্যাগার্স বা সূচক হ্রাসে যাদের অবদান রয়েছে তাদের দেখি, তা তাদের মধ্যে রয়েছে Beacon Pharma, Square Pharma, Khan Brothers, bat B C, Shahjalal Islami bank, I F I C, A D N telecom, United Commercial bank এবং এনবিএল। তো সেক্ষেত্রে দেখা যায় রেনেটা একাই চার পাঁচ চার পয়েন্টের বেশি সূচকের পতন ঘটিয়েছে, অপরদিকে বিকন ফার্মা তিন পয়েন্টের বেশি সূচকের পতন ঘটিয়েছে। এছাড়া Square Pharma, Khan Brothers, bat B C তারা সবাই দুই পয়েন্টের বেশি সূচকের পতন ঘটিয়েছে। এরপর রয়েছে Shahjalal Islami bank, I F I C, A D N telecom, U C B এবং ন্যাশনাল ব্যাংক তারা সবাই এক পয়েন্টের বেশি সূচক হ্রাসে তাদের অবদান রয়েছে। সেক্ষেত্রে রেনেটা আটশো টাকা চল্লিশ পয়সা থেকে আটশো বিরাশি টাকা চল্লিশ পয়সা, বিকন ফার্মা দুশো এক টাকা দশ পয়সা থেকে একশো পঁচানব্বই টাকা নব্বই পয়সা, স্কোয়ার ফার্মা দুশো চোদ্দ টাকা দশ পয়সা থেকে দুশো তেরো টাকা, খান ব্রাদার্স একশো নিরানব্বই টাকা বিশ পয়সা থেকে একশো নব্বই টাকা, ব্যাট বিসি তিনশো তিরানব্বই টাকা আশি পয়সা থেকে তিনশো উননব্বই টাকা আশি পয়সা, শাহজালাল ইসলামী ব্যাংক বিশ টাকা বিশ পয়সা থেকে উনিশ টাকা পঞ্চাশ পয়সা, আইএফআইসি ব্যাংক দশ পয়সা দশ টাকা পঞ্চাশ পয়সা থেকে দশ টাকা বিশ পয়সা, এডিএন টেলিকম একশো তেরো টাকা বিশ পয়সা থেকে একশো পাঁচ টাকা, ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক এগারো টাকা চল্লিশ পয়সা থেকে এগারো টাকা দশ পয়সা এবং ন্যাশনাল ব্যাংক ছয় টাকা থেকে পাঁচ টাকা নব্বই পয়সায় লেনদেন হয়েছে। এখন যদি আমরা আজকের দিনে টপ গেনার্স বা মূল্য বৃদ্ধিতে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধির শীর্ষে ছিল Paramount Textile, Golden Sun, Shyam Shasha Denims, Robi Pharma Eight, Salvo Chemical, Pubali Bank, Midland Bank, Lanka Bangla Securities এবং নর্দার্ন ইন্স্যুরেন্স। তো সেক্ষেত্রে প্যারামাউন্ট তারা নয় পার্সেন্টের বেশি তাদের মূল্য বৃদ্ধি পেয়েছে, গোল্ডেন সন আট পার্সেন্টের বেশি, শাসা ডেনিমিস তাদের ছয় পার্সেন্টের বেশি, রবি পাঁচ পার্সেন্টের বেশি, ফার্ম এইট পাঁচ পার্সেন্ট বেশি, স্যালভো কেমিক্যাল তাদের পাঁচ পার্সেন্টের বেশি। এছাড়া Pubali Bank, Midland Bank, Lanka Bangla Securities এবং নর্দার্ন ইন্স্যুরেন্স তারা সবাই চার পার্সেন্টের বেশি তাদের মূল্য বৃদ্ধি পেয়েছে। অপরদিকে আমরা যদি আজকের দিনে টপ লুজার্স বা মূল্য হ্রাসে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্য হ্রাসের শীর্ষে ছিল ফার্স্ট ফাইন্যান্স, তারপর হচ্ছে International Leasing and Finance, A D N Telecom, K P P L, N C C Bank, Islami Finance, Coppertex, Sonargaon Textile, Delta Spin এবং লঙ্কা বাংলা ফিনান্স। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ফার্স্ট ফিনান্স তারা একাই নয় পার্সেন্টের বেশি মূল্য হ্রাস পেয়েছে। এছাড়া রয়েছে ইন্টারন্যাশনাল লিজিং অ্যান্ড ফিনান্স, তারা সাত পার্সেন্টের বেশি তাদের মূল্য হ্রাস পেয়েছে। তারপর এডিএন টেলিকম তাদেরও সাত পার্সেন্টের বেশি, এছাড়া কেপিপিএল ছয় পার্সেন্টের বেশি, এছাড়া বাকি সবাই পাঁচ পার্সেন্টের বেশি তাদের মূল্য পতন হয়েছে। এখন যদি আমরা আজকের দিনে লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে লেনদেনের শীর্ষে ছিল Asiatic Lab, Golden Sun, Salvo Chemical, Alif Industries, Lovello, Robi, Fuwang Ceramic, Best Holding, Paramount Textile, তারপরে সেন্ট্রাল ফার্মা। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এশিয়াটিক ল্যাব তাদের মোটামুটি ভালো পরিমাণে লেনদেন হয়েছে, অর্থাৎ তাদের প্রায় উনত্রিশ কোটি টাকার উপরে লেনদেন হয়েছে। গোল্ডেন সন চব্বিশ কোটি টাকার উপরে লেনদেন হয়েছে, স্যালভো কেমিক্যাল আঠারো কোটি টাকার উপরে, আলিফ ইন্ডাস্ট্রিজ তাদেরও আঠারো কোটি টাকার উপরে, এছাড়া লাভেলো সতেরো কোটি টাকার উপরে লেনদেন হয়েছে, রবি এগারো কোটি টাকার উপরে লেনদেন হয়েছে, ফুয়াং সিরামিক এগারো কোটি টাকার উপরে, বেস্ট হোল্ডিং এগারো কোটি টাকার উপরে, এছাড়া প্যারামাউন্ট টেক্সটাইল এবং সেন্ট্রাল ফার্মা তারা দশ কোটি টাকার উপরে তাদের লেনদেন হয়েছে। এবার যদি আমরা আজকে ভলিউমের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকের দিনে গোল্ডেন সন তারা ভলিউমের শীর্ষে চলে এসেছে, তাদের আজ এক কোটি আট লাখ পঁয়ষট্টি হাজার ছয়শো সাতটি শেয়ারে তাদের লেনদেন হয়েছে। এরপরে রয়েছে এশিয়াটিক ল্যাব, তাদের ছাপ্পান্ন লাখ তেষট্টি হাজার ছয়শো নয়টি শেয়ারে লেনদেন হয়েছে। ফুয়াং সিরামিক রয়েছে, তারপরে ছেচল্লিশ লাখ আটাত্তর হাজার আটশো উনচল্লিশটি শেয়ারে লেনদেন হয়েছে। তারপর রয়েছে রবি, তাদের চুয়াল্লিশ লাখের উপরে লেনদেন হয়েছে। তারপর রয়েছে সেন্ট্রাল ফার্মা, তাদের চল্লিশ লাখের উপরে লেনদেন হয়েছে। সিটি ব্যাংক তাদের মোটামুটি আটত্রিশ লাখ ছাব্বিশ হাজার দুইশো বত্রিশটি শেয়ারে লেনদেন হয়েছে। তারপর রয়েছে Salvo Chemical, E T L, Best Ring এবং মিডল্যান্ড ব্যাংক, তাদের মোটামুটি ভালো পরিমাণে লেনদেন হয়েছে, অর্থাৎ বত্রিশ লাখ, উনত্রিশ লাখ এবং সাতাশ লাখ শেয়ারের লেনদেন হয়েছে। এখন যদি আমরা আজকের দিনে সেক্টর বেস লেনদেন দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে আজকে যেহেতু মার্কেটের সূচকের ভালো পরিমাণে পতন হয়েছে, তো সেক্ষেত্রে দেখা যায় কোনো সেক্টর খুব ভালো করেনি। ভালো করার মধ্যে টেলিকমিউনিকেশন এবং কর্পোরেট বন্ড তারা অল্প পরিমাণে ভালো করেছে, এছাড়া সবাই খারাপ করেছে। তো খারাপের ভিতরে যদি আমরা দেখি তাহলে সেক্ষেত্রে দেখা যায় ফিনান্সিয়াল সেক্টর খুবই খারাপ করেছে।
তারপরে ফুয়েল সেক্টর, মিউচুয়াল ফান্ড তাদের মোটামুটি খারাপ করেছে, টেক্সটাইল সেক্টর মোটামুটি খারাপ করেছে, IT sector খুবই খারাপ করেছে, ইঞ্জিনিয়ারিং সেক্টর খুব খারাপ করেছে। এছাড়া বাকি সেক্টরগুলো মোটামুটি খারাপ করেছে। যাই হোক, এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। কারসাজি চক্রের সিরিয়াল ট্রেডিংয়ে শেয়ার বাজারে পতন, নড়ে চড়ে বসেছে বিএসই। কি বলা আছে? বলা আছে যে দীর্ঘদিন ধরে পতনের বৃত্ত থেকে বের হতে পারছে না দেশের শেয়ার বাজার। সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ এবং শেয়ার বাজারে অস্থিরতা সৃষ্টি করতে সক্রিয় রয়েছে একটি কারসাজি চক্র। সাম্প্রতিক সময়ে সিরিয়াল ট্রেডিংয়ের মাধ্যমে এই চক্রটি শেয়ার দাম কমিয়ে তলানিতে এনে সেসব শেয়ার হাতিয়ে নিচ্ছে। ফলে একদিকে শেয়ার বাজারে ধারাবাহিক পতনে অস্থিরতা বাড়ছে, অন্যদিকে নিঃস্ব করে পথে বসিয়ে দিচ্ছে শেয়ার বাজারে দীর্ঘদিন থেকে সক্রিয় থাকা হাজার হাজার সাধারণ বিনিয়োগকারী। এই কারসাজি চক্রটি শেয়ার বাজারে অস্থিরতা সৃষ্টি করতে নিয়মিত কাজ করে যাচ্ছে। সিরিয়াল ট্রেডিং বা কারসাজির সঙ্গে জড়িতদের ইতিমধ্যে চিহ্নিত করা হয়েছে, যাদের বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা নিতে যাচ্ছে Bangladesh Securities and Exchange Commission. তো বিএসসি বিএসইসি সূত্রতে জানা গেছে যে বিএসইসির সার্ভেল্যান্স বিভাগের অনুসন্ধানে এমন তথ্য উঠে এসেছে। তো সেখানে কি বলা আছে? বলা আছে যে কারসাজি চক্রে কম দামে শেয়ার হাতিয়ে নেওয়ার উদ্দেশ্যে শেয়ার বাজারে লেনদেন শুরুতেই ওপেনিং প্রাইসের থেকে কম মূল্যে ইন্ডেক্স মুভার কোম্পানির শেয়ার বিক্রি শুরু করে। দাম কমলে অন্য অন্য সদস্যরা ভিন্ন ভিন্ন বিও অ্যাকাউন্ট থেকে ওই শেয়ার হাতিয়ে নিচ্ছে, যে কারণে শেয়ার বাজারের মূল্য সূচকে বড় নেতিবাচক প্রভাব পড়ছে। বিশেষ করে বড় মূলধনী কোম্পানিগুলোর শেয়ার দামে নেতিবাচক প্রভাব পড়ার কারণে অন্যান্য কোম্পানির শেয়ার দামও নেতিবাচক প্রভাব পড়ছে। এসব কোম্পানির শেয়ার দর সামান্য কমলেও নেতিবাচক প্রবণতা দেখা যায়। এতে সাধারণ বিনিয়োগকারীদের মধ্যে তেমন আতঙ্কের সৃষ্টি হচ্ছে, তেমনি কম দামে শেয়ার বিক্রি চাপে লাগাতার পতন কাটিয়ে উঠতে পারছে না দেশের শেয়ার বাজার। এছাড়া যেসব প্রতিষ্ঠান কারসাজির সঙ্গে প্রত্যক্ষ পরোক্ষভাবে জড়িত রয়েছে সেসব প্রতিষ্ঠানের সনদ নবায়ন স্থগিত করার কঠোর শাস্তির আওতায় আনা হবে। যাই হোক, আমি এর আগেও বেশ কয়েকবার বলেছি যে কিছু কারসাজি চক্র রয়েছে যারা আসলে ইচ্ছা করে শেয়ার বাজারে তারা মূল্য কমিয়ে দেয় এবং পরবর্তীতে তারা শেয়ারগুলো হাতে নিয়ে বড় ধরনের মুনাফা তারা টেক করে নেয়। অর্থাৎ তারা একটি সংঘবদ্ধ চক্র রয়েছে, তারা কি করবে, এক আইডি দিয়ে তাদের শেয়ারগুলো সেল করবে এবং অন্য আইডি দিয়ে আবার শেয়ারগুলো পারচেস করে নেয়। এভাবে দেখা যাচ্ছে যে তারা বড় পরিমাণে মুনাফা টেক করে নেয়। তাই সবাইকে সচেতন থাকার মাধ্যমে আসলে এটা প্রতিরোধ করা সম্ভব। সাথে সাথে আমি বলবো যে কর্তৃপক্ষেরও নজর রাখতে হবে এবং তাদের যথাযথ পদক্ষেপ নিতে হবে। আমি এখন চলে যাব পরবর্তী নিউজে। শেয়ার বাজারে এখন কিছু বিনিয়োগকারীর ট্রাম্প কার্ড। বলা আছে যে সপ্তাহের প্রথম কর্মদিবস রোববার দিনে শুরু হয়েছিল বড় উত্থান প্রবণতা দিয়ে, কিন্তু সেই উত্থান বড় পতনের রূপ নেয়, যা লেনদেনের শেষ পর্যন্ত অব্যাহত থাকে। বাজার বিশ্লেষণে দেখা যায় আজ লেনদেন শুরু হয়েছিল উত্থান প্রবণতা দিয়ে। দিনের শুরুতে প্রধান শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক পঁচিশ পয়েন্ট বেড়ে লেনদেন হয়। এরপর গতানুগতিক ধারার পতনের রূপ নেয়। লেনদেনের আধা ঘন্টার মধ্যে ডিএসই সূচক আগের দিনের চেয়ে একত্রিশ পয়েন্ট কমে যায়। এরপর আবার বাজার ঘুরে দাঁড়ানোর চেষ্টা করে। বেলা সাড়ে এগারোটায় সূচক আগের দিনের চেয়ে আট পয়েন্ট বেশি উঠে লেনদেন হয়, তারপর আবারও পতন। এরপর ওঠানামার মধ্যেই চলে লেনদেন। লেনদেন শেষে শেষ পর্যায়ে ডিএসই সূচক বিয়াল্লিশ পয়েন্ট পড়ে যায়, যা অ্যাডজাস্টমেন্টের পর প্রায় তেত্রিশ পয়েন্টে স্থির হয়।
বাজার বিশ্লেষকরা বাজার নিয়ে এখন আর কোনো কথা বলতে চান না, কারণ বাজার এখন কোনো নিয়মের মধ্যেই চলছে না। তাদের অভিযোগ, বাজার এখন বড় কিছু বিনিয়োগকারী ও প্রাতিষ্ঠানিক কিছু বিনিয়োগকারীদের ট্রাম্প কার্ডে পরিণত হয়েছে, যাদের উপর নিয়ন্ত্রক সংস্থার কর্তব্য ব্যক্তিদেরও নিয়ন্ত্রণ নেই। যারা এখন চাইবে তখনই বাজার ঘুরবে। তবে বাজারের একটি বড় অংশ মনে করছেন আগামীকাল থেকে বাজার ঘুরে দাঁড়াবে। আজকেও আজকেই ছিল বাজার পতনের শেষ সর্বশেষ দিন। যাই হোক, আমরাও আশা করি যে আজকেই যেন সর্বশেষ দিন হয়, আগামীকালকে থেকে জানে আগামীকাল থেকেই যেন বাজার ঘুরে দাঁড়ায়, যাতে সাধারণ বিনিয়োগকারীদের মধ্যে আবারও আশার সঞ্চার হয়। যাক, এখন আমি চলে যাব পরবর্তী নিউজে। আঠাশ লাখ শেয়ার বিক্রির ঘোষণা। কি বলা আছে? বলা আছে শেয়ার বাজারের তালিকাভুক্ত প্রকৌশল খাতের company S S steel limited উদ্যোক্তা পরিচালক শেয়ার বিক্রির ঘোষণা দিয়েছেন। কোম্পানির উদ্যোক্তা পরিচালক মোহাম্মদ সিরাজুল ইসলামের কাছে সাতত্রিশ লাখ তেরো হাজার পাঁচশো ছয়টি শেয়ার রয়েছে। এখন থেকে তিনি আঠাশ লাখ শেয়ার বিক্রির ঘোষণা দিয়েছেন। আগামী তিরিশ কর্মদিবসের মধ্যে ঢাকা স্টক এক্সচেঞ্জের মাধ্যমে বিদ্যমান বাজার মূল্যে কোম্পানির উল্লেখিত পরিমাণ শেয়ার তিনি বিক্রি সম্পূর্ণ করবেন। যাই হোক, এস এস স্টিলের একজন পরিচালক শেয়ার বিক্রি করবেন। এখন হয়তো এস এস স্টিলের আমি মনে করি যে সামান্য পরিমাণে দাম কমার সম্ভাবনা রয়েছে শেয়ার দর, যেহেতু বড় ধরনের বড় পরিমাণে শেয়ার মার্কেটে তিনি বিক্রি করবেন। দেখা যাক এস এস স্টিলের শেয়ার দরে কি পরিবর্তন হয় এর মাধ্যমে। যাই হোক, এখন আমি চলে যাব পরবর্তী নিউজে। ব্লকে তিন কোম্পানির বড় লেনদেন। কি বলা আছে? বলা আছে সপ্তাহের প্রথম কর্মদিবস রোববার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে ছাব্বিশটি কোম্পানি লেনদেনে অংশ নিয়েছে। এসব কোম্পানির মোট বিশ কোটি বাষট্টি লাখ ছত্রিশ হাজার শেয়ার লেনদেন হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন হতে দেখা গেছে তিন কোম্পানির শেয়ার। তো কোম্পানিগুলো কারা? তাদের মধ্যে রয়েছে fine food, Alif industries, Paramount insurance. তো আজ এই তিন কোম্পানির মোট শেয়ার লেনদেন হয়েছে চোদ্দ কোটি চল্লিশ লাখ টাকারও বেশি। যাই হোক, আপনারা চাইলে তিনটি কোম্পানি সম্পর্কে নজর রাখতে পারেন এবং খোঁজখবরও রাখতে পারেন। আজকের ভিডিও এখানে বাড়াবো না, আজকের মতো এখানে বিদায় নিব। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।